My dressing sense, it was always like this, and আমার কাছে মনে হয় যে ক্যামেরাতে আসলে সবাই তো আমাকে লং টাইম কখনো দেখেনি, তো হঠাৎ করে সবাই ক্যামেরাতে দেখে এক একজনের এক এক রকম ওপিনিয়ন। অ্যান্ড আমি আসলে ড্রেসিং নিয়ে ওপিনিয়ন এটা আসলে আমার যায় আসে না, because I feel like dressing sense সবার যার যার পার্সোনাল চয়েস অ্যান্ড একান্ত ব্যক্তিগত বিষয়। তো এটা নিয়ে আমি কারোটা কমেন্ট করতেও চাই না, বা আমারটা নিয়ে কেউ কমেন্ট করলে আমি সেটা অ্যাভয়েড করার ট্রাই করি। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে এখানে তারকাদের লিগ্যাল নোটিশ যেটা হয়েছে সেটা কিছু উল্টাপাল্টা ক্লিপ সোশ্যাল মিডিয়াতে চলে গিয়েছিল, অ্যান্ড সেটা কিছু রিপোর্টার্সদের কারণে হয়েছে, যারা হচ্ছে গিয়ে ইউটিউবার বা ছোট ছোট চ্যানেল নিজেদের পেজ বানিয়ে রেখেছে। তো তারা অশ্লীলভাবে কিছু একটা ভিডিও করে তারা হচ্ছে গিয়ে ওই জিনিসগুলো যখন পাবলিকলি দেয় তখন মানুষের একটা নেগেটিভ চিন্তা আর্টিস্টদের বিরুদ্ধে চলে আসে। তো আমার কাছে মনে হয় এক্ষেত্রে যারা হচ্ছে গিয়ে আমরা যারা হচ্ছে আর্টিস্ট আছি তাদেরকে না জিজ্ঞেস করে আমাদের মনে হয় যে যারা এরকম ভিডিও বানাচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে তাদের বিরুদ্ধে লিগেল অ্যাকশন নেওয়া উচিত। আমাকে তো মোটামুটি এখন পর্যন্ত আপনারা অনেক জায়গাতেই দেখেছেন, তো আমার কাছে যদি মনে হয় যে কোনো রাইট প্ল্যাটফর্ম আছে আমার জন্য যেখানে আমি আমার ট্যালেন্ট দেখাতে পারবো, সেক্ষেত্রে আমি সেই কাজটা সবসময় হাতে নিই। এছাড়া ইচ্ছা আছে আপনাদের জন্য ভিজুয়ালসে কাজ করার, সেটার প্রিপারেশনস নিচ্ছি, দোয়া করবেন। আমার ফার্স্ট টাইম আমার শ্বশুর বাড়ি ইনলজের সাথে ঈদ হচ্ছে, so I'm very excited regarding that. এছাড়াও অফকোর্স আমাদের মেয়েদের যে ব্যাপার থাকে, সুন্দর সুন্দর ড্রেস পরবো, পিকচার্স তুলবো, নিজেদেরকে সুন্দরভাবে দেখবো, এগুলো নিয়ে বেশি এক্সাইটেড এক্সাইটমেন্ট কাজ করছে। না, গরুর হাটে যাওয়ার কোনো অভিজ্ঞতা নেই, বাট <laughs> খুবই ফানি একটা কোয়েশ্চেন, বাট ভিডিও দেখি মানুষের, ওইগুলো দেখে আসলে মনে হয় যে কেন যাওয়া উচিত না।